আসসালামু আলাইকুম। এখানে দেখুন মেহেদি লাগানো হচ্ছে। তো আমার ননদের মেয়ের সাগাই, ইয়ানি আশীর্বাদ, ইয়ানি পাঞ্চনি, তিন রকম ভাষা বলা যায়। তো কেমন মেহেদিটা লাগানো হচ্ছে আপনারা দেখে কমেন্টে বলবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। ডিজাইনটা কেমন হচ্ছে দেখুন। কালকে আমরা যাব রবিবার, আশীর্বাদে যাব আমরা, সব নিমন্ত্রণ আছে আমাদের। কেমন মেহেদিটা লাগছে দেখুন, বলবেন। কত সুন্দর ডিজাইন লাগছে মেহেদিটা। ভাগ্নির আশীর্বাদ। দেখুন কত সুন্দর লাগছে, সাবস্ক্রাইব করে দেবেন।